জেলা প্রশাসনের উদ্দেশ্যে সোনাই সার্কেল অফিসারের হাতে স্মারকপত্র তুলে দেন সোনাইয়ের জনপ্রতিনিধিরা।
এপিডিসিএলের ভিতরে এটা সিন্ডিকেট রাজ সৃষ্টি করিয়া সোনাইর মানুষরে একটা আতঙ্কর সৃষ্টি করছেন, যেটা বিগত
কাবুগঞ্জ এপিডিসিএল সাবডিভিশনের অধীনে বিভিন্ন গ্রাম অঞ্চলে স্মার্ট মিটার বসানো ও গ্রাহকদের কাছে ভুতুড়ে বিল পাঠানো নিয়ে গভীর শোক প্রকাশ করেছেন সোনাই এলাকার দুই জেলা পরিষদ সদস্যা শিরিন আখতার লস্কর ও সাবিনা হাবিব বড়ভূঁইয়া এবং জেলা পরিষদ সুফিয়ান আহমেদ লস্কর। মঙ্গলবার তারা এলাকার বেশ কয়েকজন গ্রাহকদের সঙ্গে নিয়ে সোনাই সার্কেল অফিসার মারিয়া তামিমের সঙ্গে দেখা করে একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকের প্রতিলিপি কাছাড়ে জেলা উপায়ুক্তের কাছে প্রেরণ করে অতি শীঘ্রই বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন, সোনাই এলাকার একাংশে ইতিমধ্যে এপিডিসিএলের কর্মীরা গ্রাহকদেরকে ভয় হুমকি দিয়ে স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছেন। বাদবাকি এলাকায়ও স্মার্ট মিটার লাগানোর জন্য গ্রাহকদের চাপের মুখে ফেলে দিয়েছেন। যারা স্মার্ট মিটার লাগাতে অনীহা প্রকাশ করেছেন, তাদের নামে ম্যানুয়াল মিটারের লম্বা বিল বানিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এতে এলাকার সাধারণ মানুষ, দুস্থ মধ্যবিত্ত পরিবারকে হেনস্থার শিকার হতে হচ্ছে। সোনাই এলাকায় এখনও মান্ধাতা আমলের লাইনের তার ও খুঁটি বিভিন্ন গ্রামের মাথার উপর দিয়ে ঝুলছে। ট্রান্সফরমার বসানোর স্থানে স্থানে বেড়া নেই। বিগত দিনে বিভিন্ন গ্রামে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মানুষ ও গবাদি পশু নিহত হয়েছেন। এগুলো মেরামত সারাই না করে স্মার্ট মিটারের নামে গণহয়রানি করা হচ্ছে। এছাড়া অনিয়মিত লোডশেডিংয়ের নাজেহাল জনজীবন। স্মার্ট মিটার চাপানোর পূর্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবি জানিয়েছেন তিনি। বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূঁইয়া সাংবাদিকদের কাছে ক্ষোভ উগরে বলেন, স্মার্ট মিটার নিয়ে সরকারি তরফে কিছু জানা যায়নি। ব্রহ্মপুত্র উপত্যকায় ব্যাপক গণক্ষোভ লক্ষ্য করা গিয়েছে। বরাক উপত্যকায় প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে। এর মধ্যে কাবুগঞ্জ সাব ডিভিশন কর্তৃপক্ষ স্মার্ট মিটার নিয়ে গ্রাহকদের চরমভাবে হয়রানি শুরু করেছেন। তিনি জানান, কাবুগঞ্জ কার্যালয়ে সিন্ডিকেট রাজ চলছে। এই সিন্ডিকেটদের দালালের দাপটে নাজেহাল এলাকার সাধারণ শ্রেণীর গ্রাহকরা। স্মার্ট মিটার বসানোর চাপ, অন্যথায় লম্বা বাড়তি বিল চাপিয়ে গ্রাহকদের হয়রানি করা হচ্ছে। সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি স্মার্ট মিটার নিয়ে লাইনম্যানদের বাড়াবাড়ি, বাড়তি বিলের নিন্দা জানিয়ে শীঘ্রই ব্যবস্থা গ্রহণের সোচ্চার হয়েছেন। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।
সোনাই সমষ্টির এপিডিসিএলের বিরুদ্ধে মানুষের, সাধারণ মানুষের কিভাবে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এই এপিডিসিএলের ভিতরে একটা সিন্ডিকেট রাজ সৃষ্টি করিয়া সোনাইর মানুষের একটা আতঙ্কর সৃষ্টি করছেন, যেটা বিগত দিন তিন আমরা দেখিয়ার যে ভারত সরকার তথা আসাম সরকারের একটা অনুমোদিত স্মার্ট মিটার যেটা আমরা বিগত দিনে দেখছি, যখন সরকার এটা লাগু করেছে, তখন দেখছি আমরা আপার আসামে এবং আসামের বিভিন্ন ঠাঁই আমরা দেখেছি বিভিন্ন মানুষ এখানে রাগান্বিত হয়ে এই মিটারগুলা নিয়ে রাস্তার মাঝে ফালানি হয়েছে। এবং গুজরাট, এই নরেন্দ্র মোদী আমাদের সরকার, সেখানেও কিন্তু এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর গুজরাট রাজ্যে এখন পর্যন্ত স্মার্ট মিটার লাগানো হয় নাই। কিন্তু আমরা দেখা গেছে সোনাই সাব ডিভিশনের এই যে এসডিও আছেন, উনি সোনাইর কিছু লাইনম্যান নিয়ে আরও কিছু মানুষ দালালদের নিয়ে একটি সিন্ডিকেট রাজ সৃষ্টি করে, এই কন্ট্রাক্টারি সৃষ্টি করেছেন। সেটা নিয়ে আমাদের সোনাই এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। কিভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে? যিনি এপিডিসিএল এর এই স্মার্ট মিটার লাগান নাই, ঘরে ঘরে গিয়ে প্রেশার দেওয়া হয়েছে, কিন্তু যিনি এই মিটার লাগাচ্ছেন না, উনার বিরুদ্ধে এখানে অফিস থেকে 2000, 3000, 4000, 5000, 10,000, 15,000 বিল দেওয়া হয়েছে। যখন অফিসে গিয়ে প্রতিবাদ করলে, প্রতিবাদ সংগ্রহ করার, এখানে প্রতিবাদ শুনবার কোনো মানুষ নাই। আজকে আমরা এটা কাছাড়ের ডেপুটি কমিশনার কাছে আমরা লিখিতভাবে অভিযোগ করেছি। আমরা যদি অবিলম্বে যদি এই সোনাই কনস্টিটিউয়েন্সি, সোনাই সমষ্টি থেকে যদি এই স্মার্ট মিটার, এই অবৈধ বিল এবং অবৈধ এখন পর্যন্ত তার ঝুলানো আছে বিভিন্ন জায়গায়। আমার গ্রামে গত বছর একটা 70,000 টাকার মহিষ কিন্তু এই ইলেকট্রিক লাইনে মারা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত গভর্নমেন্ট, এখন পর্যন্ত এপিডিসিএল কিন্তু এখনো পর্যন্ত এই কম্পেনসেশন দেয় নাই। কিন্তু এই এপিডিসিএল একটা সিন্ডিকেট করেছে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে এই মিটার চেঞ্জ করে অন্যত্র মিটার, আমাদের কাছে প্রমাণ আছে, যদি দরকার হয় আমরা প্রমাণ করে ডিটিআর চেঞ্জ করে 70 থেকে 80 হাজার টাকা, যেখানে 1 লক্ষ টাকা হয়েছে, সেখানে একটা সিন্ডিকেট সৃষ্টি করে নতুন মিটার দিয়ে আগের বিলটারে কর্তন করা হয়েছে। এইরকম সোনাই এপিডিসিএলও একটা সিন্ডিকেট রাজ করা হয়েছে। আমি জানি যে আমরা সরকারে অন্ধকারে রেখে, আমাদের এই বিদ্যুৎ মন্ত্রীকে অন্ধকারে রেখে, আমাদের মুখ্যমন্ত্রীকে অন্ধকারে রেখে সরকারি আমলাগুলা এই অবৈধভাবে যে কাজ করছে, সেটার বিরুদ্ধে আজকে আমরা সার্কেল অফিসারকে অভিযোগ করেছি। আমরা আশাবাদী যে আমাদের সার্কেল অফিসার মাধ্যমে কাছাড়ের ডেপুটি কমিশনার আমাদের একটা বিচার এবং আমরা আশ্বাস আছে যে উনি একটা স্বচ্ছভাবে এটা দেখে দিবেন। যদি না হয়, তাহলে আমরা অবিলম্বে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সোনাই রোড অবরোধ করব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা আন্দোলন করতে হয়, আমরা আন্দোলন করতে বাধ্য হব। ধন্যবাদ।